আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আমি এখন একটি অলমোস্ট রেডি ফ্ল্যাট দেখাবো। প্রত্যেকটা ফ্লোরে দুইটা ইউনিট, লিফট এবং সিঁড়ি। দেখছেন টাইলস কাজ শেষ হয়ে গেছে, লিফটের কাজ চলমান। আগামী এক মাসের মধ্যে আমরা বিল্ডিংটি হস্ত হস্তান্তর করব। আপনারা চাইলে এক মাসের মধ্যে, এক মাস পর আপনারা একদম রেডি অবস্থায় উঠে যেতে পারবেন। আর আমি এখন যে ফ্ল্যাটটা দেখাবো, সরাসরি যেটা দেখছেন, এটা চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, যেটার অবস্থান দশতলা বিল্ডিংয়ের চারতলা লিফটের থ্রিতে। আর আমি এখন মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকছি। মেন রোড দিয়ে ঢুকে হাতের বামের এই পোর্শনটা drawing space, full height window করা, এবং সরাসরি যে পোর্শনটা পড়বে, যেটা আমার সামনে এখন দেখছেন, এটা ডাইনিং স্পেস, এবং হাতের ডানে পড়বে এটা ফ্যামিলি লিভিং। ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং স্পেসটা কিন্তু লম্বালম্বি অনেক বড় এবং প্রচুর খোলামেলা আলো বাতাসের ব্যবস্থা আছে। যেটা দেখছেন সামনে, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আর কেউ যদি আমাদের ফ্ল্যাটটিতে এখন অলরেডি তিনটা বেড করা আছে, কারোর যদি চারটা বেড দরকার হয় সেক্ষেত্রে ফ্যামিলি লিভিংটা অমিট করে এখানে আরেকটা বেড, নয় ফিট দশ ফিটের একটি বেড করে দেওয়া যাবে। আর এটা ছাড়া আমাদের বেড আছে টোটাল তিনটা। এটা যেটা দেখছেন এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডের সাথে কিন্তু একটা বড় বারান্দা পেয়ে যাবেন। এবং এই গেস্ট বেডের পরে গেস্ট বেড থেকে বের হয়ে যদি দেখেন সরাসরি কিন্তু ডাইনিংটা পড়বে। আর এখান থেকে হাতের ডান সাইডে পড়বে কমন ওয়াশরুম। আমাদের কাজ চলমান, ফিনিশিংয়ের কাজ চলমান চলতেছে এখন, টাইলসের কাজ অলমোস্ট শেষ। আর এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটা কিন্তু বেশ যথেষ্ট বড়। কিচেন দিয়ে আপনি ডোর পাবেন দুইটা, আমি একটা দিয়ে ঢুকেছি, এবং এই সামনে এখানে আরেকটা ডোর আছে যেখান থেকে আপনি আরেকটা বারান্দা ইউজ করতে পারবেন। এটা কিচেন, এবং এই কিচেন দিয়ে যে বারান্দাটা দেখালাম এটা হচ্ছে ডাইনিং স্পেস দিয়েও ব্যবহার করা যাবে এখানে। আর কিচেনের পরে ঠিক অপোজিটে এটা আমাদের সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড বারান্দা, একটি ফিক্সড ক্যাবিনেটের জায়গা এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। হাই কমোড হবে ওয়াশরুমে। আমাদের তিনটা ওয়াশরুমের মধ্যে দুইটাতে হাই কমোড এবং একটাতে লো প্যান। আর এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডেও পেয়ে যাবেন একটা অ্যাটাচড ওয়াশরুম, একটা ফিক্সড ক্যাবিনেটের জায়গা এবং একটি বারান্দা। এবং মাস্টার বেডের ওয়াশরুমটা যথেষ্ট বড়। গরম ঠান্ডা পানির লাইন ব্যবস্থা আছে আমাদের দুইটা ওয়াশরুমে, এবং এবং দুইটাতে হাই কমোড। আর এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দা। মাস্টার বেডের বারান্দা থেকে যে ভিউটা পাবেন আপনি, এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দার ভিউ। আর এটা হচ্ছে রামপুরা যে মেইন ডিআইটি রোড, এই রোড থেকে মাত্র তিনটা প্লট পরে আমাদের প্রজেক্টের অবস্থান। এবং বেটার লাইফ হসপিটাল যে দেখতে পাচ্ছেন ব্যানার, বেটার লাইফ হসপিটালের ঠিক অপোজিট সাইডে। এটা হচ্ছে পূর্ব হাজীপাড়া প্রথম লেন বলে।
তো এটা হচ্ছে আমাদের চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটের অলমোস্ট রেডি একটা ফ্ল্যাট। এটার সাথে পার্কিং আছে একটি একশো বিশ স্কোয়ার ফিটের। যারা একদম রেডি খুঁজছেন, আমরা আগামী এক মাসের মধ্যে একদম রেডি করে দিতে পারবো ফ্ল্যাটটা। আগামী এক মাসের মধ্যে আমাদের অন্যান্য সকল ফ্ল্যাট ওনাররা উঠে যাবে। এটা হচ্ছে সব কিছু মিলিয়ে। আর এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটেরটা পার্কিং ইউটিলিটি সহ সব কিছু মিলিয়ে এক কোটি বারো লাখ টাকা প্যাকেজ প্রাইস। আর এটা হচ্ছে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন এসে দেখে যদি পছন্দ হয়। তো এটা হচ্ছে আমাদের সব কিছু মিলিয়ে এক এক কোটি বারো লাখ টাকা আস্কিং। যারা সরাসরি ভিজিট করতে চান অথবা প্রাইস সংক্রান্ত আরও ব্যাপারে জানতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এমন নতুন নতুন আরও যদি ফ্ল্যাটের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।